হ্যাঁ,
ব্যস্ত লেগে
না, হ্যাঁ, ফোনটা দিয়ে ফোন আসলে রিংটোন বাজে না, এটাই তো মানে ঠিক করতেই পারলাম না। ওই ফোনটা দিয়ে ফোন দিলে রিংটোন বাজে না। হ্যালো, বলো কি করো? ও একবার কুত্তে কামড়েছে তো হয় না আর জিগাও। হ্যালো,
ড্রাইভার
একবার কুত্তে কামড়াইছে তো হয় নাই। রাগ হয়ে দাও না ফেলতে এখানে। রাগ হয় না, রাগ নেই।
ড্রাইভার আছে ওর ড্রাইভার
পালা কুত্তে না, পালা কুত্তে কোনো সময় কামড় দেয় না।
দুইটা হোক আর একটা এক করা হবে।
বাইরের মানুষ কামড়ায় কিন্তু তোমার কোনো কামড় দেবে
যত দেবে সবাই
কি করে মন্দ কি করে ওরা ভালো মানে হালায় দেড় লাখ হয়ে যায় ব্যস্ত তুমি।
একটা 60-70,000 টাকার গাড়ি, ব্যাটারির দাম বাড়ছে, সব গাড়ি ব্যাটারি নতুন লাগাইছি।
আর বাদ কই না, আবার যাই না জানো।
পায়ের স্ক্যান তাড়াতাড়ি তো
আর সবাই ওই যে একটা লয়ে গেছে আবার 500 এটা লেগা খবর খারাপ। চারটা গাড়ি, পাঁচটা গাড়ির মধ্যে চারটা গাড়ি ব্যাটারি লুকাইছিল।
হ্যাঁ,
পাঁচটা রাত দেবেন
কটা দিব?
আমাদের সব বলছে
1000। আচ্ছা, 1500 বাড়াই দিলাম, যাও। কি কয়? আর আবার কি কয়? আর আবার মোবাইলে 1500 1500 পাঠাই দিচ্ছি, পাঠাই দাও গেলো, যাও। ঠিক আছে, যাও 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 যাও, পাঠাই দিচ্ছি, যাও। আচ্ছা, হ্যাঁ, তুমি জানো, যাও। 1500 ইলিশ মাছ নিয়ে এসে, ইলিশ মাছ। আর বাবা রোববার দিন রোববার দিন তো ভালো কেনা যায় ভালো।
খারাপ না।
দুনিয়ার কাদা কোদা মাইকা গাড়ি দুয়ারে বাচ্চা কালকে হালাই
এবার সকাল রোববার দিন ভালো মাছ ওঠে।
কেডা যায়
তারপর ওভারও ডেলিভারি করে।
আর ওর মা করে সুদি
এবার সাইডে ওভার ভালো ওঠে মাছ,
কালকে সারা রাত ঘুরতে ভিজা পরশু দিন।
আমার
বুঝছো?
কালকে এই একটা ভিজে বুক হালাই দিলে গরিব বাঁচবে।
হ্যালো, ওপারে এপারে সাইড ওপার ভালো কেনা যায় মাছ।
কালকে
ঠিক আছে, ওদের রাখি দিলে
তুই বস বালা কথা বই আর হুট করে আগে যা।
যাও, পাঠাই দিচ্ছি, যাও।
জামাই কি অসুস্থ? অসুস্থ। আর সারে ঘরে যায় রানতে।
এক স্যার ঘুমায় ঘরে, আর এক স্যার ঘুমায় এখানে।
আই যাই সারে
ওইটারে ভিডিও করে ছেড়ে দাও।
স্যার আইসে আইসে।
হ্যাঁ,
উঠাই ওর মায়ের কাদা কোদা লাগাই
পান নাই, পান দিতে পারলাম না।
তো বললো না, ওটা বলবা ক্ষমতা দাইছেই না এখন। মানে ওটা নেওয়ার ক্ষমতা দাইছে না, ওখানে একেবারে ইয়ে হয়ে গেছে। আইলো মাঝে বাল ফাল হইতো না, ওই যে হামবে দিল্লি করবি
আইবো কেন? আইবো, টাইম গেছে।
কে ক্ষমতায় আসে না ভাই?
না, এটা ফালাই দে, ময়লা গেছে, পরে পরে শেষ পানি শেষ হতে হবে।
কে ক্ষমতায় আসে না?
পার্টির কথা কইতেছে। পার্টির কথা ক্ষমতা আনন্দ লাগবে না।
গাড়ি ফোন দিয়ে ফোন
আরে ঘুমাও, শ্বশুর বাসা বাসা দাও কথা, আরাম করো।
ঘুরে
যাও যাও।
দুজনেরই শরীর ভালো না, এটাই ভালো।
ফুটবল গেলে না ঘুমায়।
বাবা বুঝতে দাও, অ্যালার্জি ওষুধ খেলে 2-3 দিন খালি এমনি মাথা মাথা ঘুম ধরবো বেশি। অ্যালার্জির ওষুধ খাইলে ঘুমের বেলা না আই এখন আল্লাহ বাঁচাইছে, পেট থেকে গেল গা, ঘুম হবে না।
এলাজের ওষুধ কি সকালে খাইছ?
সকালে কাল লাগে না, ওই রাইতে গেলে দুদিন মোরা শরীর খালি এরমি করবো এরমি করবো ঘুম।
2 দিন ধরে ঘুমাইবে।
অনলি সাকিব।
অ্যালার্জির এরকম কি দুদিন পরে খালি ঘুমিয়ে ধরবো। আমি এই যে অ্যান্টিবায়োটিক জ্বরের ওষুধ খেলে আমার মনে হয় যে
সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
আমার শরীর আল্লাহ
ওই তো গেছে, পানি দিয়ে।
ভালো
শরীর খারাপ, SMS এর উত্তর দিতে পারবো না, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।
ভালো। খালি কালা হয়ে যাবে, খালি কালা হয়ে যাবে। আমাদের বড়
আমি আর জিত করতে আমি ফোন করি
হাবিবা।
ও আলু বাপ
বানান তারা মাঝে দিব না, আমি আগে বানান।
এটা
আমার সাহেবের কাছে বাড়ি।
কাপ কাপ মজা লাগবে মাজমু
হ্যাঁ,
মাঝে
আগের দা
মাঝে সব মাঝে
গাড়ি চালাইব। হ্যাঁ,
আপনার চা বানান, সমস্যা নেই। গেছে নেন,
শালায় কোনো কর্ম ভাই নাই।
দেখেন ব্যথা পাই না।
হ্যাঁ, ওই দোষ না, ওই বেড়া কইছে তো আপনার গাড়ি চালাই, আপনি নতুন গাড়ি চালাই, নতুন গাড়ি অনেক গাড়ি নতুন চালাই।
হ্যাঁ
জীবনে না লাগে। হ্যাঁ, দূর আসতে
তামিম সাহেব বলেন, কি বলবেন তামিম সাহেব?
নদীর কাবার ইয়ে গেছে।
এনআর সাহেব আবার চলে আসলেন, thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে এনআর সাহেব।
হ্যাঁ,
আবারও চলে আসলাম এনআর।
ঘুম
লোজার কেদা
তামিম সাহেব কেমন আছেন?
ঘুম এমন একটা জিনিস, ঘুম ঘুম আর টয়লেট এটি কিছু আটকাই রাখতে পারে না, এতে কাদা পাক আর জঙ্গল পাক আর যায় না পাক।
এমন একটা জিনিস ভাই
ঘুম এমন একটা জিনিস, হ্যাঁ
দেহটা ভালো আছে, বুঝলো? গাড়ি চলতে
মাঝে মধ্যে মনে হয় ঘুমাইলে ঘুম ভাঙলে মনে হয় ঘুমটা না ভাঙলেই ভালো হতো।
ভালো হয়েছে।
বুঝলো?
না, ঘরে যে ঘুমাবেন, ঘুমায় ঘুমায় গা গোসল দিয়ে হবে, তাহলে শরীর ঠিক থাকবো।
ঘুম এমন জিনিস, হ্যাঁ হ্যাঁ
আলা দিবা আমাকে একটা গানা করতে আবার
মানুষ
হ্যাঁ এইটি দিয়ে মাঝে দিস না, ময়লাটা খালি ধুয়ে ফেলা, এইটি দিয়ে মাঝে আর কিছু খায় না। এই
কালাকে লাগাম নাকি উঁচু লাগাম?
এইটি ধরলে আর কিছু খায় না।
কালাকে বানা
এক বাল না, ওই যে আপনার মতন আপনার ভাইয়ের ছেলে বাল
আমি তো রাতে ঘুমাই না, রাত দেখেন না 2:30টার সময় 3টার সময় লাইভ
কাল
আপনার ভাইয়ের ছেলে
করি।
একটা ওই খাইতে আছে
এত পারলাম বা
আমি তো 3টা পর্যন্ত, রাত 3টা পর্যন্ত কথাই বলি ফোনে।
আর ওটা শর্ট
কি পায় কাম হয়
কাটা কাটা।
বাইরে কি হয় বা এটা ভুল।
ওই চার জন আছে না,
আমার বাল যদি খাটাতে ওই খাটাটাই করবো, আরেকবারের বাল এত কামড় দেখে তাহলে আমার কামড়
ওই চার জন একটা পানির উড়াই নিয়ে গেছিল, এই চার জন একটা হাফ লিটার পানি ওই
লাভ হইব।
আপনি না।
কালো কলার পানি।
ভাই না ভাইরা করতে গেছে।
দাদা বেরিয়ে
বাইরে আমার বাড়ি
একটা রং চা দেন।
তোমার ভাইয়েরা আছে, এক না খায় খাইলে তোমার ভাইয়ের জিগাই না, না
ওখানে যান।
এই বিড়ি চাইছিলাম আমি।
খায় আসো না খায়
তুমি মোল্লা
30 টাকা,
পাইকারি উনি তো পাইকারি।
30 টাকা
তোমার তো কত রায়?
আমার তো 30 টাকা দিল।
ও স্যার, স্যার
করতে কাপ ধুইতে আছি,
লড়াই
পরিষ্কার করতেছেন?
হ্যাঁ বহ।
কাপে সাবান মাখছি।
আমার এই তো 6 মাস মাঝে না।
লড়াই লড়াই এই দোকান মারলে ওই দোকান
না, আমি এক বছর বাদে 6 মাস,
হ্যাঁ, কালা কালা।
6 মাস এক বছর বাদে
রতনে রতন বাড়ে। এখানে দোহান করছে কালাম, মরে গেছে কালাম। ডেলি সাইড বার করে কাপ মারতো, সাইড বার করে।
আপনি আহেন, ঘুরে ঘুরে কথা বলেন, আহেন।
আমি কই যাই?
হ্যাঁ, আমি ওই এই 7 নম্বর সিপার মধ্যে যাই
আচ্ছা,
হ্যাঁ এটা
এটা এটা দেন।
এবার মধ্যে তুমি
আসে আর কেন না
এই যে খবর আছে যে এই গনির ভাই ওই সিপার যায় ঢুকছে।
বাহ, পাকিস্তান থেকে প্রথম মনে হয় কেউ যুক্ত হলো।
এটা ভাই, এ আমার ভাই দেশি মানুষ, মাঝে কি ভাই
এই অঞ্চলে আমি হচ্ছে কম দোকানে চা খাইনি এই অঞ্চলে, বুঝলে?
ওয়ানলি সাকিব টিভি, বাংলাদেশকে ভালোবাসেন, গুড, অসংখ্য ধন্যবাদ, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
এই পুরা মিরপুর একটা পুরো আলাদা তাল তাল লয়ে দিয়া কাপড় লয়ে ইব্রাহিম লয়ে বুঝলি?
পাকিস্তানি ভাই রাফিন খান, এটা বাংলাদেশ, ঢাকা বাংলাদেশ।
কাপড় ইব্রাহিম 25 13 নম্বর, বুঝলেন?
40টা মাছ বুঝলো?
আমরা কম দোকানে চা খাইনি ফ্যান ছাড়া।
গাড়ি জাম পড়ে রে ভাই। আমার একজন কাছে এই গেছে, আমি হাসপাতাল ওই যে ঘুরিয়া যাইতে পারে এই আমি ভাই এই জায়গায় না
আপনারা কি ওই যুদ্ধের সময় পাকিস্তানে আটকা পড়ছিলেন সেরকম? আমাদের এখানে বিহারিরা আটকা পড়ছিল, আপনারা কি পাকিস্তানে আটকা পড়ছিলেন? বাংলা ভাষায় কথা বলতেছেন, পাকিস্তানে থাকেন। এটা ঢাকা, ঢাকা, ঢাকা বাংলাদেশ,
আরে নিজের গাড়ি নিরিবিলি
মিরপুর, ঢাকা মিরপুর। পাকিস্তানি ভাই আপনি সাবস্ক্রাইব করে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখেন।
কয় ঘন্টা চার্জ দেওয়া লাগে? নতুন ব্যাটারি লাগে
রাফিন খান, এখানে বাংলাদেশের অনেক খবর পাবেন।
তো কয় ঘন্টা? 2-3 ঘন্টা। আমার একটা চার্জার
বহেন দিব তো।
কলকাতা বাংলাদেশ এক হয়ে যাক।
এই যে তুমি গাড়ি চুরি হয়ে থাকে তুমি জানো নি?
এই যে গাড়ি
গোবিন্দ সাহা, কলকাতা বাংলাদেশ এক হয়ে যান, আসেন এখন, সমস্যা তো নাই।
রং স্যার এখন গাড়ি দুইটা চুরি
প্রথমে যখন বাংলাদেশ পাকিস্তান ভাগ হয় তখন নাকি কলকাতা পাকিস্তানের হওয়ার কথা ছিল, আমি জানি না, শুনেছিলাম,
হ্যাঁ তালা মারান নেই,
না, আমার গ্যারেজে তুমি গাড়ি দুইটা লয়ে গেছে।
আমি জানি না ভাই, আমি জামাতের এমপির খবর রাখি না, বিএনপির এমপির খবরও রাখি না।
এটা জানা চল্লিশ।
জানা সব ছাড়া কেউ না।
হ্যাঁ ধরে লিখছে হলে জানা।
জানা শুনে তো নেবো, জানা কথা অন্য শুনে
হ্যাঁ,
মিরপুর অনেক বড় একটা শহরের মতো, জেলা শহরের মতো।
বাইরে তো নিতে সাহস পাইব।
এটা মিরপুর 7, মিরপুর 14 পর্যন্ত আছে।
না দেখলে কাম
হ্যাঁ, দেখলে শয়তান কি, না দেখলে চুরি।
মিরপুর 14 পর্যন্ত তো শেষ, 14 পরে কি আর আছে না?
15 আছে,
দেখলে কইতেছে হ্যাঁ কিরকম চালাক দেখতে
মিরপুর 15 আবার কনে?
হ্যাঁ
15 বাসা টাকা 60 হলে 15,
ভাসানটেক না
রশিদা
ভাই? মিরপুর 15 পর্যন্ত আছে, 1 থেকে 15 পর্যন্ত।
15 পর্যন্ত আছে মিরপুর।
রশিটা করে
আমরা এখানে দোকানে, এটা হচ্ছে গিয়ে মিরপুর 7,
এর মধ্যে একটা সিল ছিল, এর মধ্যে একটা
এটাই ভাই আছে
মানে মাঝামাঝি।
এর মধ্যে
হ্যাঁ, রসা করলে
মাইয়া মাইয়ারা যখন ওই লেবার পালাই গেল গা, তখন ওই সিলটা বাদ দিচ্ছে,
এমনি করেন, চামচটা দিয়ে গেলেন খালি। কাপ একটা বাই ছিল আর চামচটা বাই ছিল, আমি একটা চামচটা ধরে
মাইয়া এই যে কারিগরের লগে গেছে গা, আর
কারিগরের লোক গেছে গা। বাপে মনে করলো আমার কোটি কোটি টাকার সম্পদ, টাকা পয়সা গাড়ি বাড়ি ব্যাংকের অভাব নাই, আমার মাইয়া যখন চলে গেছে সিলটা বাদ দিচ্ছে, সিল বাদ দিচ্ছে।
এই শেষ।
মানে ওই ছেড়ার দিকে তোর মন বইছে। কালুবা
এর কি অভাব আছে? শেরপুর বাড়ি কত, শেরপুরে বাড়ি গাড়ি অভাব নাই।
টাকা পয়সা টাকা পয়সা ভালো হয় এলাকার মিস্ত্রি সব কিছু
এর মধ্যে একটা সিল ছিল, এর মধ্যে একটা সিল ছিল,
বাড়ি ঘর
আমি এখানে পানি দিচ্ছি।
30 নম্বর ছিল।
এই শেষ।
হ্যাঁ, আবার ওইও বলে আবার ই দিছে, এই মেডিসিন ই করে বলে ই করছে, কারিগর বড় কারিগর
এটাকে দুধ হবে না রং হবে? রং হবে, দুধ হবে
আদা মাদা নাই?
আছে।
আদা মাদা দিয়ে একটা চা দেন, একটা ইয়ে দিন,
হ্যাঁ, এই যে বাদ মেয়েকে ছেড়ে দিব, যত কিছু করবো একবার না একবার এই হাতে নিব।
দোকান থেকে কয়টা
হ্যাঁ ভাই, আছে আমার মতন কেউ মজা না, আমি দেখি তো।
লিকার বেশি দিয়ে একটু।
যাব মেয়ে নিয়ে কারো
দিকের ভেজে দেবো।
হ্যাঁ না, পুরা দিয়ে না।
কি আছে
হ্যাঁ,
তোমার তোমার জামাই তোমার
জামাই জামাই আমি বাজি না, জামাই দরকার
একদম মাছ ফেলবে।
ভালো লাগতেছে, সারাদিনই ভালো লাগে।
কার
কোনো পার্টি আসন পাবে বলা যায় না, কারণ হচ্ছে এবার ভোট হবে প্রার্থী দেখে। প্রার্থী যদি ভালো হয় তাহলে তাকেই মানুষ ভোট দেবে, কাজে দল দেখে ভোট দেবে না, জামাত দেখে ভোট দেবে না, বিএনপি দেখে ভোট দেবে না।
একজন লোক আইলো, আপনার দুই
অধিকাংশ মানুষ প্রার্থী দেখে ভোট দেবে। প্রার্থী যদি ভালো হয় তাহলে প্রার্থীকে ভোট দেবে।
ওই আপনার আব্বারে, অর্থাৎ জানে না মারা গেছে কিনা, মমি সিং শোনো না, তোমার আব্বা মারা গেছে কিনা জানে না। পরে কি ওই যে আপনার সিকিউরিটি গার্ড আসলো না আগে, হ্যাঁ শোনো না, মানুষ কি এ আলোচনা কথা না,
আরে বাপ, দুইটা আছে 10 10, একটা আছে 7, একটা আছে 5। হ্যাঁ এদিকে লাগাইয়া নেই।
চা খাইছি কয়টা? একটা না?
আলোচনা। আমি যাইয়া উঠছি
আর এই একটা দুইটা রূপসা ডাইরেক্ট পাতলা।
আতিকুলের দোকানের থেকে উঠছি, আমারটা আমার পাতলা দিন।
এই যে চা, চা খাচ্ছি। চা খাবেন নাকি? চা খেলে বলেন, চা পাঠাই দিচ্ছি আপনাদের জন্য।
আমি এতদিন ভাই তোমাকে ভাই আমি ভালো করে কও, ওই যে কাজ করতেছে, আমি তো মারা গেছে ভাই, জানো না?
100 টাকা 100 টাকা একটা কেক খাইছি, একটা চা খাইছি।
আমরা তো কইতেই আছি মারা গেছে, বিশ্বাস করে। আমি খুব দরকার
এটা আপনার। হ্যাঁ, এটা কমে খায়।
এত কম কেন চা?
আমি কমই।
এত কম তো খাওয়ার দরকার কি?
হ্যাঁ, আবার খাবো পরে। আমি আগে থেকে ভাই এই
হ্যাঁ,
এত কম লোক আছে,
এত কম লোক আছে
হ্যাঁ,
কম লোক আছে।
চা বেশি খাওয়া যায় যেটুক, ওই অল্প
চা
লাকি লাল না সাদা?
চা খাওয়া।
ভালো, খান চা খান।
কথা এইটাই। তুমি আমার মনে হয় তুমি বিয়ারিং না যায় তাহলে আড়াই
আর কি
আপনি মিরপুর কতদিন?
হলুদ হলুদ হলুদ।
হ্যাঁ, মিরপুর কতদিন থাকেন?
হ্যাঁ,
মিরপুর
কিন্তু মেলা বছর ধরে
ম্যাচে ঝুলানো আছে,
মেলা বছর,
রং চা আর একটা কেক
ম্যাচে ঝুলানো এই নামাই আছে যেটা
এই যে এই যে
না হইলে তো 30-35 বছর।
30-35 বছর। মায়ের বাপ,
ছেলে বিয়া করে, ছেলে ঘরে নাতি হয়েছে এলাকায়, জানো না?
এই এলাকাতেই। তাহলে তো আপনারা যখন আসছেন তখন এখানে পানি পুনি ডোবা ডোবা টোবা ছিল,
সব ছিল, সবই কিছু করা পারতাম, লোভ করি নাই।
কিন্তু মনে করেন নাই যে করো।
কারণ আমার আব্বাই বাপ মায়
দাঁড়াই যাচ্ছে, এটা কথা না দাঁড়াই
এটা নিয়ে শিক্ষা দেয় না,
এখানকার কাহিনী বলেন তো, কিরকম দেখছেন, কি অবস্থা, কারা এসে কি করলো, কিরকম ভাবে কি হলো?
ওইটি না দেখার মতো।
চলো না, জ্বালা না,
না দেখার মতো।
কারণ
ঠিক আছে, এটা
যাও,
হ্যাঁ, ভালো লাগবে। তুমি তোমার মুরব্বী হয়ে গেছে, তোমার তো ভালো পারো।
সিগারেট খাওয়া হচ্ছে ম্যাচ দেখতেন না,
কি কয়?
তো বয়স কয় বছর? এই কয় জায়গায় কয় বছর হয়েছে?
35 বছর এখানে বলো, 35 বছর।
কয় হয়েছে? আমার তো 35-এর উপরে হয়েছে।
আমি
আমার বয়স 4
আপনারই
আগে
বছর, 5 বছর বয়সে নামে নে।
আপনি 5 বছর বয়সে এখানে আসছেন।
হ্যাঁ, তুমি যখন আমি দুয়ারি পাড়া মিরপুর এলাকাটা বলছে,
এখানে এসে আপনারা প্রথম কেমন দেখছেন? এখানে লোকজন ছিল, পাড়া প্রতিবেশী ছিল?
হ্যাঁ
এখানে যখন আসছেন প্রথমে কিরম দেখছেন?
হ্যাঁ,
এখানে কি জনবসতি ছিল বা ওই রকম
না, এত আসেনি।
ভয় নাই।
এই সাইডে তো কিছু আসেনি।
হ্যাঁ কইছে যে মিরপুর এলাকায় কয় বছর ধরে
কিছুই ছিল না? আগে আমরা যখন আসছি ছাত্র অবস্থায় পড়াশোনা বেশি, তখনই তো মনে হচ্ছে মিরপুর ঢাকা থেকে আলাদা, দূরে।
উঠলে বইবেন, 2-3 মিনিট বিছানা বইবেন, তারপর উঠে যাবেন না, পড়ে যাবেন।
এই যে মিরপুর থেকে আমরা ইয়েতে যাইতাম, ওই যে বিজয় সরণি দিয়ে, এই পাশে দুই পাশ তো ফাঁকা ছিল, কোনো ধরনের আপনার ইয়ে ছিল না।
উঠে বিছানা উঠে আগে বসবেন, বসে জিরাইবেন, তারপর
আর ওই সাইডে তো আসেনি।
ঢাকা
বেইমানে ওই যে তো কেউ
ওই সাইডে তো বলতে পারবো না, আমরা ওইদিকে যাইও নাই, বলতে পারবো না।
ওই যে কেউ রাতে শিয়াল থাকতো, শিয়াল।
এরশাদ কলোনি আছে না, পুরান ঢাকা এরশাদ কলোনি, ডাইলপট্টির
হ্যালো
এরশাদ কলোনি কোনটা?
ওই পুরান ঢাকা শুনলেন, তখন উদ্বোধন করে বিশাল বড় এলাকা বস্তি আসলে রে ভাঙ্গা এই এর সাথে কলোনি বানাই দিল।
ও ও, এই কারণে ওটার নাম এরশাদ কলোনি।
হ্যাঁ, কার?
এই হল যে পুষছেন দেখছো, এটা পূর্বী
হ্যালো,
হ্যাঁ, এই
মারা গেছে।
হ্যাঁ বলো।
শুনালাম, এই হলটা পড়ছিল হচ্ছে হেদি।
তা তো 16, 17,
কইলাম তো তোমার এখনো খুঁজে পাইনি,
তা তো 30-এর কাছাকাছি।
কি আপনার
এই হল হল এই পূর্বী হল কাছাকাছি।
এই পূরবী হল 30 বছর? হল তো এখন বন্ধ, এই হল এটা এখন মার্কেট করে দেবো।
না, আগুন লাগছে যে এটা বলতেছে।
এরপরে শুনালাম
আগুন লাগছিল পূরবী হলে কারা?
আগুন লাগা দিছে।
কে লাগেছে কেন গো? আমার কারে কম
তা আপনার ওইটা মাংস মতো নেই, আমার বস্তি ঘর দরজা খালাম সব কিছু আছে।
তার মানে পূরবী হল তো এখানে অনেক দিন যাবত হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, সব লইয়া আইলাম কই 12 নম্বর
চালু গেছে।
তখন কি মিরপুরে এরকম ভাগ ছিল? 1 2 3 4 5 7 6 7 না?
না,
এই এলাকা কি আপনার মিরপুর হিসেবেই পরিচিত ছিল তো?
আচ্ছা দিব অনেক।
এলাকার নাম তো মিরপুরই ছিল আর কি।
হ্যাঁ, মিরপুরই বাঘা না, মিরপুর 1, মিরপুর 7,
এগুলো তো ভাগ ছিল না মনে হয়, ভাগ ছিল না
ওই নাম আছে না, ওই নাম আছে না আগে যেরকম এরকমই
নাম আসলো না, দুয়ারিপাড়া। এই
ঠিক আছে রে।
দরবার নাম আছে না আগে।
তখন হইলো ওই যে 88 বন্যা, বুঝছো?
না মাছ তো কিনবই, মাছ তো কিনবই।
আরে পানি কদিন পানি খাইছিল 88 বন্যার সময়।
না কাল কিনবো, কাল কিনবো। আজ কি বার?
আমি ওই বাইরে বাইরে নাই আমি।
আজ কি বার?
আর পূর্বী আছে না,
ওই তো,
আজ রবিবার না
পূর্বের বিষয়ে থাকতাম আমি।
সোমবার।
তার ছিল ওই বছর
ও
হ্যাঁ হ্যাঁ,
কালচি ওদিকে তো তলায় গেছিল পাগলা।
কাল কিনবো, কাল কাল
আরে আমি ওইসব শুরু না, আমি এত বুঝি না কি আমি
এই তো কন।
কাল কিনবো কাল।
না? তখন পানি পানি।
বয়সে আমি ছোট তো, আমি কি করলাম আমি।
আর
হ্যাঁ,
এত ছোট বয়সে কার সাথে আসছিলেন?
হ্যাঁ, আমার মা বাবা
এখন যাম একটা বাজার আছে, বাজার
মামা।
মা বাবা পাইছে। হ্যাঁ, তখন তোমার ভাই তোমার আব্বাই
যাও তাহলে।
আপনার বাড়ি কোন জায়গায়, কোন এলাকার লোক আপনি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ময়মনসিং
হ্যাঁ, মানে আপনার আব্বা আসে নাই, মামার কাছে আসছিলেন।
তোমার আব্বাই, তোমার আব্বাই। তখন আমি লোক পাই না, আমি চা দোকানে চা খাইতেছি। আমি ভাই আমার লোকের সাথে যাবা যাম, ভাই অমুকের লোকে যাবো না,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে দিছে।
হ্যাঁ অমুকের লোকে যাবো না, পয়সা কম দেয়, আমি তুমি আমার লোক আসো খাইতে।
ভাই চা খান একটা?
তখন
কি চা খাবেন?
এই যে যুবক এনে আইছে, আমি তাহলে চা খাবো, খাইবো, খাইলে এই যে ব্যাংকে ইয়ে ওই আরেকটা আছে না পরতনের মালিক সমিতি চাকরি নিচ্ছে।
ও কফি খাবেন? খান। হ্যাঁ কফি দিয়ে খান, ও ঠিক আছে, ভালো।
তোমার আব্বা এই করলাম।
না আমার লাগবে না, আমি আপনার খেতে দেন এখন শেষ হবে।
ঠিক আছে, যাও তাহলে।
অন তো আমার তো জমি মমি যে যা আছে না আলাপ করলাম, অন দাম আছে আর 5-5 ব্যস্ত অনেক পেশা পড়ে গেছে।
হুম, হ্যাঁ ঠিকই আছে। আমি তো আপনারা কইলামই
আর মা যাওয়ার পর তো সেটাই কেমন হয়েছে।
তাহলে নাই এর কাছে।
ও না মাছ আর হয় না কেউ
ওইটা ভালো লাগে।
ওই দিন ফোন দিয়ে গেছে না জমি হলে ব্যস্ত হইব আমার 3 কাঠা জমি ব্যস্ত আছি।
ওই লোক বিদেশে আছে, হয়তো জানবো না। পরে আমি কইলাম ভাই মারা গেছে,
ভাই একটা এই দেন, ম্যাচটা দেন।
পরে তাহলে তার পোলানোকে দেখা করে
2,60,000 করে বেচছি।
দেখছি
ও
বাসে দিলাম
হ্যাঁ
তো ভাই ছোট ভাই জন বেচছে
এই পাশে ধরলে ছবি ভালো আসে,
না না মানে জবানে জিনিস দিছি, আমার বাপেও আছে, জবানে যা দিয়ে দিয়ে দিছি।
ওইটাই তো। হ্যাঁ
ভালো।
হ্যাঁ, তার লগে আরো 5 টাকা পাইছে।
এই নেন।
না 5 করা ওইটা আছে ওইটা তো না, 5 করা অন্য 5 করা এটা না,
এটা না স্যার,
হুম, আচ্ছা 3 কোড়া বেচে
এটা আমি 3 করা দিছি আমি।
এটা তো ডাইরেক্ট,
লাগছে।
3 করা জবানে দেওয়া আছে আমি দিয়ে দিছি। আর আমি এই আমি যে 2 করা আমি 3-এর উপরে ছাড়া আমি দিব না, ওইটা জবানে বাপ যে দিছে দিছে
এটা তো ডাইরেক্ট না, এই এটা ছিঁড়ে দিব,
হ্যাঁ
ওইটা আমি ওইটা বেচ করে লাভ নাই আছে,
দুটোটাই কম দিব,
দেন দেন দেন।
ওইটা বেড়া দিয়ে দিছি। আমার 2 কাটা যে আছে এই 2 কাটা আমি দিব না, আমি 3-এর উপরে ছাড়া দিব না আমি এই দিয়ে।
হ্যাঁ এদিকে করা।
হ্যাঁ আমি 3,20,000 করে চাইছি আমি
এইটাই কম, এটাই বেশি।
কোন জায়গায়?
সেই আর 2 কাটা আছে না, ওই 2 কাটা আমি 3,20,000 করে চাইছি।
হুম, এতে না কি করছি
হ্যাঁ কইছে ভাই কথা, হ্যাঁ তো 5 কাটাই লাগবো, মানে বাড়ি ঘর লাগলে বড় লাগবো না, হ্যাঁ দরকার ওইটা।
বড় লাগবে না।
আমার এক গহনা দুই একদিন পর পর খালি ফোন দিয়ে খালি ভাই আপনার বাবা কথা দিছে, আপনি কথা দিলে দিছে, দিয়ে আমি তো দিছি আপনার,
হ্যাঁ আমার যেটা জিনিস আমি তো আরেক জায়গায় বাড়ি করতে হইব।
এটা আমি দিব না।
হ্যাঁ
না আমার বাড়ির জায়গা আছে, হ্যাঁ বাড়ির জায়গা তো বিশাল, এই পনেরো দুইটা সমান পনেরো আমার 8
দেখেন কমই দিয়েছেন, গোড়া দেবো।
ওই যে
কাটা।
কোথায়? শেরপুরে?
হ্যাঁ আমরা দুই ভাই।
তারপর তুমি বাড়ি করবে না, ঘর উঠাই
হ্যাঁ বাড়ি হ্যাঁ
শেরপুর জেলা?
বিল্ডিং
শেরপুর জেলাতে?
না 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 আমার থানা হলো নালিতে বাড়ি,
নালিতাবাড়ি, নালিতাবাড়ি,
একটা বড় আছে না।
ওই বাড়িটার ভিতরে যদি বিল্ডিং করো তোমার ওই জমিন দেবে জায়গার ভিতরে।
নালিতাবাড়ি, নালিতাবাড়ি। ভাই শাহজাহান পীর সাহেবকে চেনেন নাকি?
হ্যাঁ
শাহজাহান পীর সাহেবরে?
পীর না না ওই ওই ছবিটা না, কি আমার বয়স আমি বললাম কি আমি শুনি দেখি আমি এই জায়গায় আমি এত কি এত
পীর না না। ও আচ্ছা, আপনি তো 5 বছর বয়সে এখানে চলে আসছেন, তো আপনি চিনবেন করতে হবে।
হ্যাঁ
তারপর থেকে মিরপুরই আছেন।
এই জায়গাতে আছে, এই জায়গায় আছে, আগে আসলাম পূর্বে, পূর্বে কাশীতে আসলাম।
ওই তো মানে 5 বছর পূর্বে এইটুকু বলছি।
হ্যাঁ এইটুকু বৃদ্ধি আছে।
আপনারা তারপরে এত বিল্ডিং হলো, কত কিছু হলো, আপনার সাপ্লাই মাপ্লাই
আমরা ওই সময় যদি কিনতাম, যদি নিয়ত কিনতাম পারতাম।
কি আপনার?
বাবা
নারী
আরে সাপ্লাইয়ের ব্যবসা করলেও তো বহুত বহুত হতো।
হ্যাঁ
আমার মা ওই 10 কাটা 15,000, 20,000, 30,000 টাকা কাটা আছে
ধার্মিক কোটায় জোর আছে,
কাঠা ছিল তাই নাকি?
হাউসে।
ধার্মিক কোটায় জোর আসলো,
না আমরা কিনি নি, আমরা
হ্যাঁ নিজে
ধার্মিক কোটায় জোর আছে, শুনলাম ধার্মিক কোটায় জোর আছে।
ডরে কিনি নি।
সবাই তো রান ছাড়ে না।
দেখছে আলা গরিব মানুষ, এদিকে 10,000 টাকা নিয়ে এখানে সাইন কর, দিবি না মাইরা অন্ত নিবি না।
আমি তো 12 মাস হোটেল
এমনও মানুষও আছে।
না, এনতে না কিনে আমার ভালো হয়েছে, দেশে জমিন কিনছে যে তা ভালো হয়েছে।
তাইলে
ওই যে অনেক দাম কম না তো, আমার ওই 4 কাটা অনেক এই 25 লাখ টাকা কইতাছে। বাড়ি বিটা আমাদের নিজের আছে 25 লাখ টাকা কইতাছে।
ওই যে একজনের
25 লাখ টাকা।
10টা 15টা বাড়ি, বাড়িটা
আমার শুরু হয়ে গেলে তুই
ও অনেক
করতে না হে সরকারের তখন তো ধরে
অনেক বেচলে 25 লাখ বেচতা দিই।
পানি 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 হাতে চা এখন আবার দুটো
একজন 10টা 12টা করে বাড়ি,
না আমি বিক্রি করবো না, আমার
চা, আগে একটা চা দুটো চা,
সেইগুনি কোহন সব পলানি।
এখন দুটো
হ্যাঁ
Like করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব।
আচ্ছা তাহলে একটা নেছে না, ওই দুটো অর্ডার দিয়ে গেল না,
মেডিকেল
কে
ওই কাজল বাড়ি না, কাজল বাড়ি ফোন দিয়েছেন তো
ওই তো দুটো অর্ডার দিয়ে গেল।
তোমার ভাই ওইটা কি দোকান দিছে দিচ্ছে?
না, ধানের ব্যবসা করতেছে,
যাক ভালো।
আর ওই বেটা দুটো সিগারেট লই গেছে, সিগারেট
ধানের ব্যবসা করতে ভালো আসলে
ধানের ব্যবসা কি চাতাল দিছে নাকি?
ওই যে এই লম্বা এক বাটা হিন্দি কালো হাই সিগারেট জানেন না,
আমাদের বগুড়াতে চাতা প্রচুর ধানের চাতাল আছে।
না, কিনে কিনে ঘরে স্টক
ও আচ্ছা, কিনে আর
আব্বাসটা বেটা এই যে হাই স্কুলের সামনে বসে,
করে পরে আবার বিক্রি।
বগুড়া তোর নাম করে।
বুঝেছেন, এই বাসা দুটো বেঞ্চ নিয়ে গেছে,
ওইদিকে ধানের, হ্যাঁ ধানের জন্য, ধান চাউলের জন্য নাম করা।
দুইটা চা, একটা লাকি একটা হলিও।
বুঝছেন? কালকে রাখবেন চাই। হ্যাঁ হয় হয় দুটো সিগারেট দিচ্ছে, রাখবেন। হ্যাঁ আচ্ছা, তাইলে মনে রাখবেন বাড়ি
ও না বিক্রি করছে, হিসাব করে দেখলাম আমি ওই খরচ দিয়ে 1 লাখের মতো পাম।
ওই না না ওই যে কালো যে হাই সিটে বয়,
ওই যে ওইটুকু যা দিচ্ছি, যা কাম করছি, যাক জবানে দিচ্ছে, বেমানি করে
হ্যাঁ যাব। হ্যাঁ
সিটে বয়সে।
লাভ নাই।
হ্যাঁ
মুরব্বী কয়া গেছে
হ্যাঁ, আর কারে কারে যে মসজিদে দুইটা মসজিদে দিতে গেছেন 20,000,
ওই যে।
দুইটা মসজিদে 20,000 20,000 টাকা দিতে গেছেন, ওইটা দিয়ে ওইটা হিসাব করে দিয়ে দিব সামনের মাসে।
হ্যাঁ
যা যা আছে সব ক্লিয়ার করে দিয়ে দেবো। আমি তো টাকা আমি তো দিই না, পেমেন্ট করলে কত টাকা
না না না, তার যদি থাকে হ্যাঁ নামে
এখানে পানি বললে করতে আপনি
খোদা হাফেজ, ভালো থাকবেন সকলে, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
এটা কি বলে?
টাকা তো হেরিয়া
আরো বোনের দিবে না
শেষ করে দিচ্ছি, চলে যাবো আজকে।
বোনে তো এক কাটা দিছি,
ও আচ্ছা,
আমার
বোনে তো আমি এক কাটা দিছি
দিছে দিছে।
শোনো।
আমি 3 কাটা না, আমার কথা 3 কাটা না, এ 5 কাটা না, তো এক কাটা এক কাটা করে দিছি, কথা বুঝছে।
হ্যাঁ হ্যাঁ থাকতে যদি হয়।
তিনজনে 3 কাটা বেশি, এক কাটা এক কাটা বেচে লাইছি আমি, বেচেতে বোনের এক কাটা দিয়ে দিছি,
হ্যাঁ বাই বাই
হ্যাঁ
আমার এক কাটা, আমি বাইরের এক কাটা, 3 কাটা তো হয়েছি 1 লাখ।
বোন তো দুইটা না একটা।
তা দিলামই তো, দিলাম নাই নো, 2,60,000 টাকা তো দিলামই নেই।
হুম তারে বোনের
হ্যাঁ
ওকে, খোদা হাফেজ।
দেখতে টাকা দিয়ে দিত,
হ্যাঁ, হ্যাঁ, টাকা নিলে নিব, না নিলে না, এটা হ্যাঁ ব্যাপার, এটা আমার ব্যাপার না।
মানে অন্য জায়গায় সম্পর্ক।
হ্যাঁ, ইন্টার মধ্যে বিমানে আমি করলাম না তো, আমি 5 কাটা 2 কাটা 3 কাটা আমরা তিনজন তো নিলামই গে, টাকা তো নিয়ে তো নিলাম।
আচ্ছা না না হ্যাঁ
আর 2 কাটা আছে না, ওই 2 কাটা তো বাকি পাইবো না, ওই 2 কাটা আমারই,
না না ও আচ্ছা
আমি তো দিলামই তো, আমি 2,60,000 টাকা দিলামই।
ঠিক আছে একশো বোন।
কিন্তু বেমানি কি, আমি তো বেমানি করলাম না তো।
হুম এখন আমার আব্বার নামে মিলাদ পড়াই যে।
না, মিলে তো পড়ায় মাঝে মাঝে, ও পড়ায়, আমিও পড়াই।
না, মাঝে মাঝে।
ওই যে 3 দিনে খাওয়ানোর ভিতরে 1,20,000 টাকা।
আর এটা রুই মাছ পাইনি।
ওকে, ধন্যবাদ।
ধরেন 800-900 জন মানুষ হয়েছে।
দৈনিক।